ঈশ্বর থাকলে ভূতের অস্তিত্বও আছে, এমনটা অধিকাংশ লোকেই মনে করেন। আবার বিজ্ঞানের যুগে ভূত নিছক মনের শঙ্কা মাত্র, এমন চিন্তাধারার লোকেরও অভাব নেই। তবে ভূত আছে কি নেই সেই তর্ক থাক, বরং আজ আমরা বেশ কিছু রহস্যময় ভুতুড়ে জায়গার কথা জানব। নমস্কার দর্শক বন্ধুরা, RSMedia চ্যানেলে আপনাকে স্বাগত। আজ জানাবো কলকাতার এমন কয়েকটি জায়গার নাম যা ভুতুড়ে জায়গা নামে পরিচিত। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এটি হলো কলকাতার ন্যাশনাল লাইব্রেরি। এই ন্যাশনাল লাইব্রেরিকে ঘিরে নানা রকম গল্প শোনা যায়। ন্যাশনাল লাইব্রেরির বল ডান্সের ফ্লোর থেকে নাকি ভেসে আসে কনসার্টের সুর। করিডোরে নাকি কারুর পায়ের শব্দ শোনা যায়, কিন্তু কাউকেই নাকি দেখতে পাওয়া যায় না। লাইব্রেরির কর্মচারীরা মনে করেন লর্ড মেটকাফের স্ত্রীর আত্মা নাকি এখনও এখানে ঘুরে বেড়ায়। এবার আসি পুতুল বাড়ির কথায়। আহিরিটোলায় অবস্থিত এই বাড়িটি আজও রহস্যে মোড়া। পুতুল বাড়িকে ঘিরে বেশ কিছু রোমাঞ্চকর গল্প রয়েছে। শোনা যায় তৎকালীন সময় প্রভাবশালী বাবুরা বাড়িটি দেখাশোনার জন্য প্রচুর দাসী রেখেছিল, আর বাবুরা সেই দাসীদের ওপর যৌন নির্যাতন চালাতো। এক সময় তারা এর বিরোধিতা করে। তখন বাবুরা এই বাড়িতেই দাসীদের হত্যা করে আর নিজেদের কুকর্ম লোকাতে তাদের দেহ পুতুল বাড়িতেই মাটিতে পুঁতে দেয়। শোনা যায় ওই দাসীদের আত্মা আজও ঘোরাঘুরি করে এই বাড়িতে, এমনকি কান্নার আওয়াজও নাকি প্রায় শোনা যায়। এরপর আসি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের কথায়। মেট্রোর লাইনে আত্মহত্যার ঘটনা নতুন কিছু নয়, তবে রবীন্দ্র সরোবরে নাকি 80% আত্মহত্যা ঘটেছে। লোকমুখে শোনা যায় যে রাত 10টার ট্রেনের সময় নাকি লাইনের ওপর সাদা শাড়ি পরা কাউকে দেখতে পাওয়া যায়। আবার অনেকেই নাকি স্টেশনে মেট্রো রেল ঢোকার সময় কাউকে ঝাঁপিয়ে পড়তে দেখেন, অথচ পরে কাউকেই দেখতে পাওয়া যায় না। দর্শক বন্ধুরা, যার কথা না বললেই নয় সেটি হলো রাইটার্স বিল্ডিং।
কলকাতার এক অন্যতম রোমাঞ্চকর জায়গা এই রাইটার্স বিল্ডিং। বলা হয় রাত নামলেই এই জায়গাটি ভয়াবহ হয়ে ওঠে। শোনা যায় রাইটার্স বিল্ডিংয়ের ৫ নম্বর ব্লকটি মোটেই সুবিধার নয়। ফাঁকা ঘরগুলি থেকে প্রায় নাকি শুনতে পাওয়া যায় টাইপিংয়ের আওয়াজ। তবে ঐতিহাসিক মতে একসময় এখানে ছিল কলা গাছের জঙ্গল। কয়েকজন ইংরেজকে এখানে কবর দেওয়া হয়েছিল। বন্ধুরা, এখানেই ভারতের স্বাধীনতা সংগ্রামী বিনয় বাদল দীনেশের হাতে খুন হন তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্নেল সিমসেন। সূর্যাস্তের পর এখানকার কোনো কর্মচারী বিল্ডিংয়ে থাকেন না। আজ এই পর্যন্তই, চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।